তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটে দিছে, আমিও পিঁপড়াকে চিমটে দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি, ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
तो चलिए शुरू करते हैं।
হয়েছে কি জানেন, আপুর কাছে বড় ডাব হয়েছে। হয়েছে কি জানেন, আমাদের ফুটবল হারিয়ে গেছে, একটা ফুটবল দিলে ভালো হতো। হয়েছে কি জানেন, এর কি করতে গিয়ে লিচু ডাব বানিয়ে ফেলছে। হয়েছে কি জানেন, দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে। হয়েছে কি জানেন, ও তাকে টিপ দিছে, সেও তাকে টিপ দিছে। হয়েছে কি জানেন, আমি ভাবছিলাম টাইট আছে, উমা দেখি এখন ঝুলে গেছে। হয়েছে কি জানেন, মাঝে মাঝে পাহাড় পর্বত দেখে অবাক হই। হয়েছে কি জানেন, সে পিঁপড়াকে চিমটে দিছে আর পিঁপড়া তার ফুটবলে কামড় দিছে। হয়েছে কি জানেন, আমার দাওরা মন জানতে চায় ওই দুইটা কত কেজি হবে।